This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মেয়ের উচ্চশিক্ষায় বাধা বাবা মা, পড়া আটকাতে ঘরে শিকল দিয়ে মেয়েকে চেন তালা বেঁধে শাস্তি, হতবাক পড়শিরা খবর দিলেন থানায়। নজিরবিহীন ঘটনা হাওড়ার ঘুষুরিতে। মেয়ের উচ্চশিক্ষায় বাধা হয়ে দাঁড়ালেন বাবা মা, পড়া আটকাতে ঘরে শিকল দিয়ে মেয়েকে চেন তালা বেঁধে শাস্তি দেওয়ার অভিযোগ উঠেছে এই ঘটনায়। হতবাক পড়শিরা খবর দিলেন থানায়। নজিরবিহীন এই ঘটনা ঘটেছে হাওড়ার ঘুষুরিতে। জানা গেছে, স্থানীয় দয়ারাম নস্কর লেনের বাসিন্দা থার্ড সেমিস্টারের ওই ছাত্রীর পড়াশুনো ও নিজের পায়ে দাঁড়াতে এক্ষেত্রে বাধা হয়ে দাঁড়িয়েছে নিজের বাবা মা। অভিযোগ, নিজের মেয়েকে গত সাত দিনের বেশি সময় ধরে ঘরের মধ্যে পায়ে শেকল বেঁধে তালা লাগিয়ে বন্ধ করে রাখেন তার বাবা ও মা। প্রতিবেশীদের থেকে খবর পেয়ে ঘটনাস্থলে চলে আসে মালি পাঁচঘড়া থানার পুলিশ। পুলিশ তদন্ত নেমে বাবা ও মা মেয়েকে উদ্ধার করে থানায় জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যায়। ঘটনার কারণ খতিয়ে দেখছে পুলিশ। নিজের মেয়েকে কিভাবে তার বাবা মা শেকল বেঁধে ঘরের মধ্যে আটকে রেখেছেন, এই প্রশ্নটাই এখন ঘুরপাক খাচ্ছে সকলের মনে।
জানি না, আজকে সকালবেলা আমার কাছে ফোন গেল যে এরকম একটা, ওর বাবাকে আমরা অনেক দিন ধরেই চিনি, যে গোরেলালদার মেয়েকে এরকম চেন দিয়ে বাঁধা হয়েছে, ওটা ওর পারিবারিক ব্যাপার। তো আমাকে কালুয়াদা ফোন করলেন যে বৌদি এক্ষুনি আসো, এটা ব্যাপার। এসে দেখলাম যে ও চেয়ারে এরকম বসে আছে, চেন দিয়ে বাঁধা, ও ওপরেই ছিল, কোনো রকম ও পালাবে বলে ও নিচে পা ঘষড়ে ঘষড়ে বসে বসে ও সিঁড়ি থেকে নেমে এসে কালুয়াদা এখানে যে বাড়িতে থাকেন ও এখানে বসিয়ে রেখে আমাদেরকে ফোন করলো যে পার্টির মেয়েদের মহিলাদের ডেকে এসে দেখলাম যে এরকম চেন দিয়ে বাঁধা। তার জন্য আমাদের আসা। ও আমরাও ও যেরকম বলেছে ও আমাদের কাছেও বলেছে যে আমি পড়াশোনা করতে চাই আর আমি নিজের পায়ে দাঁড়াতে চাই আর চাকরি করবো, চাকরি করবো।
এই এই এইভাবে বাঁধা আপনি কি চোখে দেখছেন?
আমি খুব খারাপ চোখে দেখছি, আমি খুব খারাপ, এটা হয় হতে হয় না, এটা খুব খারাপ চোখে না।
আপনি তো নিজে একটা মহিলা, তা মহিলা সবার আপনি সভাপতি আছেন।
তার জন্যই ওর মাকে আমরা ডাকলাম, আপনাদেরকে খবর দেওয়ালাম, থানাকে খবর দেওয়ালাম যে এইটা অপরাধ, এটা অ্যাকচুয়ালি একদম অপরাধ। চেন দিয়ে বাঁধাকে একটা আমরা অপরাধই মনে করি, সে যেই হোক।
এই যুগে মানে এইভাবে মেয়েকে বাঁধা রাখা মানে কতটা?
না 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 না, স্বাধীনভাবে স্বাধীনভাবে থাকতে চায়। ও যখন নিজের পায়ে দাঁড়াতে চাইছে, পড়ালেখা করে চাকরি করে, আমরা ওটাই সমর্থন।
তা বাবার সঙ্গে কথা বলেছেন আপনারা?
না, আমার বাবাকে আমরা এখনও ফোনে পাচ্ছি না। ওনার মা কোনো রকম ওনার খবর পেয়ে, ওই যে ওনার মা আমাদের ওপরে চড়োয়া হচ্ছেন, যেহেতু আমরা বলছি যে এটা অপরাধ, কি হয়, ওর মাই এসছেন, এখনও বাবার কোনো খোঁজ আমরা পাইনি, কোনো নাম্বার। আমার নাম সন্ধ্যা রায়, আমি দু নম্বর ওয়ার্ডে।